নমস্কার, আজকে আমি ক্যাকটাস গ্র্যান্ডিফ্লোরাস এই হোমিওপ্যাথিক মেডিসিনটি সম্পর্কে আলোচনা করব। এই মেডিসিনটি সমস্ত দেহযন্ত্রের উপরে কাজ করে, কিন্তু হৃদযন্ত্র বা হার্টের উপরে এবং রক্ত সঞ্চালনের উপরে এর প্রধান কাজ। এর যে বিশিষ্ট লক্ষণাবলী সেগুলো এখন আমি আলোচনা করছি। এক, বিমর্ষ ভাব, উৎকণ্ঠা এবং সহজে ভয় পাওয়ার প্রবণতা। দুই, খুব গুরুত্বপূর্ণ লক্ষণ এটা, শরীরের বিভিন্ন স্থানে সংকোচ ও আড়ষ্টতা, কোষে বাধা আছে এইরকম বোধ এবং রক্তাধিক্য, অর্থাৎ constrictions, contractions and congestion run through the remedy. তিন, শরীরটা যেন একটা তারের খাঁচার ভেতর আবদ্ধ আছে এইরকম বোধ। চার, ব্রহ্মতালুতে কোনো ভারী জিনিস চাপানো আছে এইরকম ব্যথা বোধ। পাঁচ, মাথায় রক্ত ওঠার ফলে মাথায় ব্যথা, মাথার শিরাগুলো ফোলা এবং মাথা কষে বাঁধা আছে এরকম বোধ। ছয়, যেন হৃৎপিণ্ডটি একটা লোহার সাঁড়াশি দিয়ে চেপে ধরে আছে এইরকম বোধ। সাত, হৃৎপিণ্ডে ধরফরানি, বিশেষত বাম পাশে শুলে। আট, বাম বাহুতে অসাড় বোধ এবং ফোলা। এই লক্ষণগুলো থাকবে। এইবার আমি ক্যাকটাসের বিভিন্ন লক্ষণগুলো বিস্তারিত আলোচনা করব। তার আগে যে সকল প্রিয় দর্শক এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন। শিরোপীড়া বা হেডেক, এখানে যে লক্ষণগুলো দেখা যায়, মাথাটা কষে বাঁধা আছে এরকম ব্যথা, মাথায় রক্ত ওঠে বলে মাথায় অত্যন্ত গরম বোধ, ব্রহ্মতালুতে একটা খুব ভারী জিনিস চাপানো আছে এইরকম ব্যথা বোধ, কিন্তু ওই ব্যথার স্থানে জোরে চাপ দিলে উপশম হয়, কোনো রকম শব্দ, কথাবার্তা অথবা তীব্র আলোতে ব্যথা বাড়ে, মাথা দপদপ করে, মাথায় যখন ভয়ানক রক্ত উঠে সন্ন্যাস রোগ বা অ্যাপোপ্লেক্সি হওয়ার উপক্রম হয়, মুখ চোখ খুব লাল হয়ে ওঠে এবং মগজ ও শরীরের অন্যান্য স্থানে দপদপ করে, তখন ক্যাকটাস বিশেষ উপকারী। ক্যাকটাসে দেখা যায় পলিপাস, যেটা নাকে দেখা যায়, এক্ষেত্রে ক্যাকটাস একটা অত্যন্ত চমৎকার ওষুধ। হার্টের সমস্যা, এটাই ক্যাকটাসের একটা প্রধান লক্ষণ। এখানে দেখা যায় যে হার্টের ক্ষেত্রে দেখা যায় যে constriction of the heart as if from an iron band, হার্টের উপরে প্রচণ্ড চাপবোধ, যেন মনে হয় যে হার্ট হার্টের উপরে কোনো লোহার কোনো বেড়ি পরানো রয়েছে এবং প্রচণ্ড চাপবোধ তৈরি হচ্ছে। এবং এন্ডোকার্ডাইটিস উইথ মাইট্রাল ইনসাফিসিয়েন্সি, এই দুটো সমস্যা হার্টের থাকছে। এছাড়া এনলার্জমেন্ট অফ the heart, এটা হতে দেখা যায়, অর্থাৎ হৃৎপিণ্ডের বৃদ্ধি হয়, এর ফলে ভয়ানক বুক ধড়ফড় করে, বাম পাশে শুলে উত্তেজনায় নড়াচড়ায় হঠাৎ উঠে দাঁড়ালে অথবা পায়চারি করলে বুক ধড়ফড়ানি বাড়ে এবং কপালের দুপাশে যে শিরা রয়েছে সেটা দপদপ করে, মুখ চোখ লাল হয় এবং ব্রহ্মতালুতে জ্বালা করে।
এছাড়া প্যালপিটেশন অফ the heart, অর্থাৎ হৃৎপিণ্ডে ধরফরানি এইসব দেখা যায় এবং হৃৎপিণ্ডের কোনো রকম বিকৃতি না ঘটলেও যখন দেখা যায় যে ধরফর করছে এবং হৃৎপিণ্ড দেশের সংকোচ বোধ হয়, অর্থাৎ হৃৎপিণ্ডটা যেন চেপে আছে এরকম যদি হয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু ক্যাকটাস ভীষণভাবে উপকারী। এছাড়া অ্যানজাইনা পেক্টোরিস বা হৃৎশূল, এক্ষেত্রে ক্যাকটাস একটা উৎকৃষ্ট ওষুধ। লোহার সাঁড়াশি দিয়ে হৃৎপিণ্ডকে যেন কেউ চেপে ধরে আছে এরকম ব্যথা এবং সমস্ত বুকটা যেন কষে বাঁধা আছে এরকম বোধ, এই লক্ষণটি দেখা যায়। সেই সঙ্গে পালস খুব দ্রুত এবং অনিয়মিত চলে এবং অবিলম্বে মৃত্যু হবে এরকম আশঙ্কা হয়, মাথাটা গরম এবং পা দুটো ঠান্ডা থাকে, এরকম লক্ষণগুলো থাকবে। এছাড়া কোনো রকম লক্ষণের উপর নির্ভর না করে কেবলমাত্র টনিক হিসেবে ব্যবহার করলেও কিন্তু হৃৎপিণ্ডের দুর্বলতা এবং বেদনার উপশম পাওয়া যায়। অর্থাৎ হৃৎপিণ্ডের টনিক হিসাবে এই ক্যাকটাস গ্র্যান্ডিফ্লোরাস এটা কিন্তু কাজ করে। কোনো রকম লক্ষণের উপর নির্ভর না করে কেবলমাত্র টনিক হিসেবে ব্যবহার করলে এতে হৃৎপিণ্ডের দুর্বলতা এবং বেদনার উপশম পাওয়া যায়। এছাড়া শোথ বা ড্রপসি, এক্ষেত্রে দেখা যায় যে হৃৎপিণ্ডের গোলযোগ সহ যদি কিডনির বিকৃতি ঘটে এবং সেই সঙ্গে শ্বাসকষ্ট এবং হাতে পায়ে শোথ থাকে, তবে ক্যাকটাস কিন্তু অব্যর্থ। এছাড়া ডিসপেপসিয়া, এটা দেখা যায় যে পেটের উপর দিকে ঠিক পাঁজরার নিচে দড়ি দিয়ে কষে বাঁধার মতন বোধ হয় এবং হৃৎপিণ্ড গোলযোগ এবং ধরফরানি সহ পুরাতন অজীর্ণ পীড়ায় ক্যাকটাস কিন্তু খুব ভালো কাজ করে। এছাড়া অ্যাজমা বা হাঁপানি, দেখা যায় যে হাঁপানি সহ বুকটি কষে বাঁধা আছে এরকম বোধ হয় এবং সর্দি উঠে গেলে হাঁপানির টান কমে যায়, এই লক্ষণে ক্যাকটাস খুব ভালো কাজ করবে। এছাড়া অর্শ বা পাইলসের ক্ষেত্রে দেখা যায় যে রক্তস্রাবী অর্শ এবং মলদ্বারের সংকোচ বোধ, কোষ্ঠবদ্ধতা এই লক্ষণগুলোর সঙ্গে থাকবে। এছাড়া ফিমেল সিমটমসে দেখা যায় constriction in the uterine region and ovaries, uterus এবং ওভারিতে সাংঘাতিক চাপ বোধ থাকে, ডিসমেনোরিয়া থাকে অর্থাৎ পেইনফুল মেনস্ট্রুয়েশন হতে দেখা যায় এবং pulsating pain in the uterus and ovaries এবং ইউটেরাস এবং ওভারিতে যেন দপদপ করছে এরকম একটা ব্যথা থাকে। এবং menses early dark peach like হয়, মেন্সেস এটা খুব তাড়াতাড়ি হয় এবং এর যে কালারটা একদম আলকাতরার মতন এর কালারটা হয়। এবং ceases on lying down with heart symptoms, হার্টের এই সমস্যাগুলোর সঙ্গে দেখা যাবে যে যখনই রোগিণী শুয়ে থাকে তার রজস্রাব এটা কিন্তু বন্ধ হয়ে যায়। এছাড়া এই সমস্যাগুলোর সঙ্গে দেখা যায় যে জ্বর, জ্বরের ক্ষেত্রে এটা খুব ভালো কাজ করবে। ঘড়ির কাঁটায় কাঁটায় দিনে বা রাত্রে এগারোটার সময় মাথায় রক্তাধিক্য এবং কোষের কোনো কিছু মাথার চারপাশে বাঁধা রয়েছে সেই বোধ এবং সেই সঙ্গে শীত করে জ্বর আসা, এই লক্ষণগুলো থাকবে। এছাড়া মলদ্বার থেকে রক্তস্রাব, ম্যালেরিয়া জ্বরের হৃৎপিণ্ডের বিশিষ্ট লক্ষণ সহ মলদ্বার থেকে রক্তস্রাব হলে এই Cactus Grandiflorus খুব ভালো কাজ করবে। এছাড়া যে অন্যান্য রোগ যেগুলোর উপরে ক্যাকটাস খুব ভালো কাজ করে, যেমন মৃগী, মাথায় রক্ত জমা, ব্রঙ্কাইটিস, কানের প্রদাহ, রক্তমূত্র, ফুসফুস থেকে রক্তস্রাব, ওভারিতে প্রদাহ, নিউমোনিয়া, সর্দি গর্মি, এরকম বিভিন্ন ক্ষেত্রে এটা খুব ভালো কাজ করবে। এবং এর মোডালিটিসে দেখা যায় যে এর বৃদ্ধি দ্বিপ্রহরে বেলা এগারোটা বা রাত্রি এগারোটায় এবং উপশম খোলা বাতাসে। এই লক্ষণগুলো যদি থাকে তাহলে থ্রি, সিক্স, থার্টি এবং টু হান্ড্রেড এই শক্তিগুলো খুব ভালো কাজ করবে। শারীরিক দুর্বলতা এবং বুক ধড়ফড়ানি থাকলে উচ্চ শক্তি ব্যবহার করতে হবে। আজকে আলোচনা এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আবার আরেকটি হোমিওপ্যাথিক মেডিসিন নিয়ে আলোচনা থাকবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।